আসসালামু আলাইকুম, নেচার এগ্রো থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম মাঝারি সাইজের কিছু গরু। চেষ্টা করবো আজকে ভিডিওতে এই গরুগুলো কিরকম ওজন আছে, ঈদ পর্যন্ত কিরকম ওজন হবে এবং কিরকম দাম হবে, এই ব্যাপারে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা যে গরুটি দেখতেছি এটা হচ্ছে আমাদের ট্যাগ নাম্বার 376। খুবই সুন্দর লাল একটি শাহিওয়াল, দেশাল বলি অথবা শাহিওয়াল যাই বলি, শাহিওয়ালের পার্সেন্টেজ মিক্সড আছে। তো খুবই সুন্দর একটি গরু, আপনারা দেখেন। আমি যদি আমাকে একটু সরিয়ে দেই গরুটা, এই যে দেখেন, যেমন নাভি কম্বল আছে, চুটও আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা 245 কেজি এখন বর্তমান ওয়েট আছে। ঈদ পর্যন্ত আমরা এক্সপেক্ট করতেছি 310 কেজির মতো হবে ইনশাল্লাহ। তো আমি যে গরুগুলো আপনাদেরকে দেখাবো, এখান থেকে যদি কোনো গরু আপনাদের চয়েস হয়, গরুর ট্যাগ নাম্বারটা নিয়ে জাস্ট আমাদেরকে ইনবক্স করলে অথবা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে আপনারা এই গরু আরো ছবি ভিডিও চাইলে আপনারা দেখে তারপরে বুকিং দিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে আমরা যে গরুটি দেখবো এটা হচ্ছে আমাদের 366 নাম্বার ট্যাগ, আমাদের লাল্লু। ফুল বডিটা একদম দেখেন মিষ্টি, লাল মিষ্টির মতন একদম চমচম যাকে বলে, সোজা কথা। দেখেন দেশালের মধ্যে একটি গরু, খুবই সুন্দর, একদম পিওর দেশাল গরু। এটা হচ্ছে 366 নাম্বার ট্যাগ আমাদের। এই গরুটি বর্তমানে ওয়েট আছে 220 কেজির মতন। এটা ঈদ পর্যন্ত তো আমরা এক্সপেক্ট করতেছি 280 কেজি। দেখেন আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, এখানে প্রত্যেকটা গরু দুই দাঁতের, হ্যাঁ, কুরবানি উপযুক্ত, কুরবানি উপযুক্ত দুই দাঁতের ষাঁড় গরু। তো এটা হচ্ছে 366 নাম্বার ট্যাগ মাশাআল্লাহ। দেখেন এরপরে আরো একটি সুন্দর দেশাল গরু, ওর দাঁড়ানোর ভঙ্গিমাটা দেখেন মাশাআল্লাহ, কি সুন্দর লুকিং এ দাঁড়িয়ে গেছে। এর যে নাভি, কম্বল, চুট, লেজ, ওভারঅল একদম কমপ্লিট পারফেক্ট একটা গরু মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা হচ্ছে ট্যাগ নাম্বার 336। এটা বর্তমানে ওয়েট আছে 250 কেজির মতো। এটা ঈদ পর্যন্ত 315 কেজির মতো হতে পারে ইনশাআল্লাহ। এরপরে যে গরুটি দেখেন, এটা একটা শাহিওয়াল দেশাল। শাহিওয়ালের পার্সেন্টেজ অনেকটাই পেয়ে গেছে এই গরুটা, এবং চুট নাভি কম্বলে বোঝা যাচ্ছে। ওই যদি এই পাশ থেকে দেখাই, দেখেন খুবই সুন্দর। 348 নাম্বার ট্যাগ আমাদের। এই গরুটিও বর্তমানে 250 কেজির মতো ওয়েট আছে, 315-20 কেজির মতো ইনশাল্লাহ ওয়েট হবে। খুবই সুন্দর একটি শাহিওয়াল মাশাআল্লাহ। এরপরে আমরা যে গরুটি দেখছি 340 নাম্বার, একটি দেশাল সাদা কালারের। এটা বর্তমানে 220 কেজির মতো ওয়েট আছে। এটা আমরা আশা করতেছি 280 থেকে 90 কেজির মতো হবে ঈদ পর্যন্ত ইনশাআল্লাহ। খুবই সুন্দর একটি দেশাল গরু সাদা কালারের মধ্যে। যারা সাদা গরু পছন্দ করেন তারা এই গরুটি দেখতে পারেন। খুবই লুক্রেটিভ সুন্দর একটি গরু। সোজা করে দেন, খুবই চঞ্চল দেখেন।
এরপরে লাস্ট আজকের এই ভিডিওতে যে গরুটি দেখাবো 245 নাম্বার ট্যাগ আমাদের, এটাও একটু দেশাল গরু। এই গরুটা একটু উপরে হয়ে দেন। এটা বর্তমানে ওয়েট আছে 220 কেজির মতো। এই যে আমি যদি এখান থেকে দেখাই গরুটা, এটা একটি দেশাল গরু, 345 নাম্বার ট্যাগ, 220 কেজি লাইভ ওয়েট বর্তমানে আছে। আর 280 কেজির মতো ঈদ পর্যন্ত ইনশাল্লাহ হবে আমরা আশা করতেছি। দেখেন প্রত্যেকটা গরু কুরবানি উপযুক্ত, দুই দাঁতের ষাঁড়, এবং প্রত্যেকটা এখানে ছয়টা গরু আমরা বের করে দেখালাম আজকে, এর মধ্যে দুইটা আছে একদম শাহিওয়াল, বাকি সবগুলাই দেশাল। এবং প্রত্যেকটা গরু খুবই সুন্দর, লুক্রেটিভ। মিডিয়াম সাইজের মধ্যে এত সুন্দর গরু আসলে ভেরি টাফ মেলানো। দেখেন আমাদের কালেকশন গুলাই আমরা এমন ভাবে করি যে ইনশাল্লাহ আমাদের ফার্মে যদি আপনি আসেন গরু বুকিং এর জন্য, আপনার হয়তো বাজেটের কারণে হয়তো আপনার সাথে আমার লেনদেন না হতে পারে। যে আলহামদুলিল্লাহ আমরা ট্রাই করি, এমন কখনো হয় না আমাদের যে আসলে আমাদের খামারে আসছে আর গরু পছন্দ হয় নাই। হয়তো পরে বাজেটের কারণে অনেকের সাথে হয়তো বেচা কেনার লেনদেনটা হয় না, বাট গরু পছন্দ হইতে হবে। আমরা কালেকশনটা এইভাবে করি। আর আপনারা সবাই জানেন যে আমরা সমস্ত কালেকশনগুলো আমরা কুষ্টিয়া বেল্ট থেকে করি। আর এর সবচেয়ে বড় কারণ হচ্ছে বাংলাদেশে যত সুন্দর গরু দেখেন তার মেজরিটি গরুগুলাই হচ্ছে কুষ্টিয়া বেল্টে লালন পালন করা। এটার একটা বড় কারণ হচ্ছে ওইখানের যে ওয়েদার, ওইখানের যে পরিবেশ, লালন পালনের সিস্টেম, উৎপাদনের যে সিস্টেম, খাদ্যাভ্যাস, এই সবকিছু মিলে ওই বেল্টের গরুগুলো দেখতে আসলে খুবই সুন্দর হয়। সো দেখেন এখানে প্রত্যেকটা গরু একদম সুস্থ, সবল, চঞ্চল। দেখেন সবগুলো এরকম এই যে নাড়া চারা হই হুল্লোড় বাইরে বের হইছে করতেই আছে। এগুলো হচ্ছে সুস্থ সবল গরুর কিছু লক্ষণ। তো সো আমি চেষ্টা করলাম আজকে আপনাদেরকে ভিডিওতে মাঝারি সাইজের কিছু গরু দেখানোর জন্য। এখান থেকে যদি কোনো ট্যাগ নাম্বার আপনাদের পছন্দ হয়ে থাকে তো আমাদের সাথে ওই ট্যাগ নাম্বার নিয়ে ইনবক্সে যোগাযোগ করলে আমরা আরো ছবি ভিডিও আপনাদেরকে পাঠাইতে পারবো। আর আপনারা জানেন অলরেডি আমাদের ডেলিভারি নারায়ণগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ সিটির মধ্যে সম্পূর্ণ ফ্রি, এবং ঈদের 3-4 দিন আগে আমরা ডেলিভারি শুরু করি। যে কয় বেলা আপনার বাসায় ওই কয় বেলা আমরা খাবারটাও আপনাকে ফ্রি অফ কস্টে দিয়ে দেবো। তো সবাই থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।